এটা ঠিক যে
আমি লোককে বলি, হ্যাঁ, ওরা এগুলো বিশ্বাসও করে না।
না জানে সবাই, সবাই জানে, মানুষ বোকা না মনে করবেন, মানুষ সব জানে।
হ্যাঁ, ওরা বুঝে না এগুলা, যারা ওরা বুঝে না, ওইটা তো আমি বলছি, ওরা পড়ে না এগুলা।
পড়ে নাই, পড়ে নাই, পড়ে নাই,
এগুলা আগলা যুগের লোক তো পড়ে নাই, হয়তো আমরা একটু পড়ছি, একটু পড়ছি, হ্যাঁ, আমরা পড়ি নাই, আমরা অত হুঁশ জ্ঞান নাই।
না। হুম,
আমরা এই যে এখন বইগুলা বাইর করে, এগুলা মানে বইগুলা বাইর করে ছোটো ছোটো বইগুলা কিনে কিনে পড়তেছি তো, এই ছোটো ছোটো বইগুলো আছে না, আমি এগুলো কিনি, এই যে বাজারে হাটে হাটে না, এগুলো কিনে কিনে আমি পড়ি তো।
না খুব না, খুব ভালো করেন এটা। এটা পড়লে কী হবে, আপনার মনের শক্তি বাড়বে, ভিতর থেকে একটা শক্তি পাবেন সব কিছু করার।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস পাইছি, এটা হয় না না বলেন দেখি দাদা, এই সভ্যতা থেকে মনে করো এই বেদ বিধান তৈরি হয়েছে আর কি, তাও মোটামুটি কি করে হবে?
হ্যাঁ, কোনটা? হ্যাঁ, এগুলো তো সত্যি। হ্যাঁ, সভ্যতা না হলে বেদ বেদান্ত কী করতে হবে, কী করে হবে? আগের থেকে তো হবে না, তারগুলো কী করে হবে তাহলে?
লোকটা যদি কথা বলতে না পারে তাহলে কি করে ওটা বেদ বিধানটা হবে? এরা ওগুলা বিশ্বাস করে না, এই যে ইয়েগুলা
না, এটা ঠিকই বলছেন।
ঠিক বলে নেই বলো তো?
এগুলো সব বইয়ের লেখা, এগুলো মিথ্যা হবে।
তাহলে আমরা যেগুলো বইয়ে লেখা আমরা পড়তেছি, আর ওরা এগুলো ঢিস করে দিচ্ছে। এই হলো মেন ঘটনা। এইগুলো আমি জানার জন্য তোমার কাছে আমি বসতে চাচ্ছি, কিন্তু সময়টা পাচ্ছি না।
তো জানেনই, জানেনই তো, জানেনই তো সব তাহলে।
এগুলো ঠাকুরের সব। তারপরে আরেকটা, এই যে তোমার, ওটাও আমি বলি, এই যে তোমার দুই পাশে দুইটা যে ফটো আছে, কালী ঠাকুর, যে কালী ঠাকুরের দুই পাশে দুইটা ফটো আছে কিন্তু, না নাগিনী যোগিনী ওটা তো আছেই, আরও দুইটা আছে, এটা এদিকে বাবা একটা এদিকে মা।
আচ্ছা, নাগিনী যোগিনী।
কালী ঠাকুরের মধ্যে কিন্তু দেখা যায়, আর সারদা মনে, ঠিক আছে।
ও আচ্ছা, শ্রীরামকৃষ্ণ আর হচ্ছে সারদা দেবী,
এই হ্যাঁ, এটা মোটামুটি দেখলাম 300 বছর আগের ঘটনা,
মা সারদা। হুম হুম, একদম ঠিক। 300 বছরই, 300 বছর হবে, বেশি দিনের না।
এগুলো 300 বছর। হ্যাঁ, এগুলো বেশি দিনের না তো, এগুলা এই মনে করো, হ্যাঁ, এটা ইয়েও যাবে না, হাজার যাবে না, এগুলা এই শয়ের ব্যাপার।
এটা এটা বেশি দিনের না, বেশি দিনের না।
300 বছর, 300 বছর কোনো মামুলি ব্যাপার না কিন্তু, এটা মনে করেন না,
না, 300 বছর, 200, যখন ইংরেজরা ছিল না, আমাদের দেশে 200 বছর ছিল, 200 বছর।
মামুলি খেল না কিন্তু। হ্যাঁ
সেই সময় কিন্তু ওই যে শ্রীরামকৃষ্ণ ওরা ওই সময়কার।
হ্যাঁ, ওই সবঙ্কার রামকৃষ্ণের শিষ্য হচ্ছে বিবেকানন্দ।
হুম, বিবেকানন্দ,
বিবেকানন্দের নাম ছিল, এক নাম ছিল নরেন,
নরেন।
একটা আমি বই নিয়ে গেছি তো, ওটা পড়তেছি।
পড়বেন, ভিতর থেকে সত্যি পারবেন।
ওর ওর হ্যাঁ হ্যাঁ, এই যে আমি এগুলা পড়ি, আমি মানুষের সঙ্গে কথা না বললা আমি এগুলা করি।
এটা কাজকর্ম ইচ্ছা করবে, মানে মন ভালো থাকবে, মন ভালো থাকবে,
তা আমি বলছি যে আমি দাদার সঙ্গে যাই, আমার এই কথাগুলো সত্য হয় কি না, ওরা তো মনে করো এই বাচ্চাকে পড়ায়, তোমার কাছে শুনতেছি সঠিক সত্যি হয়, তাহলে আমার সত্য যদি না হয়, আমার পড়ে কী লাভ এগুলা?
হলে সত্যি একদম।
ওরা বলতেছে না এগুলা না, আরও ইয়ে।
না, না,
আমি তো তোমার কাছে সালটা বলতেছি কত বছরের পুরানা এগুলা।
একদম দেখানো একদম ঠিকঠাক বলছেন কিন্তু সব একদম।
এই যে লোহাটা, এই যে লোহাটা, লোহাটা, হ্যাঁ লোহাটা অনেক দিনকার, লোহাটা মোটামুটি 5000 বছর আগেকার।
হ্যাঁ,
না না, লোহা না, তামাটা, তামাটা 5 বছর আগেকার, আগেই পাইছি আর কি, আদিম যুগের মানুষ।
এটা একদম ঠিক শুনছেন। লোহাও পুরানা, কিন্তু ফার্স্ট হয়েছে তামা।
হ্যাঁ ফার্স্ট তামা, তারপরে বনজ, বনজ, বনজটা হয়েছে 3500 বছর আগের, 3500 বছর আগের বনজ।
ফার্স্ট তামা আবিষ্কার হয়েছে, ব্রোঞ্জ। লোহা কিন্তু ফার্স্টে পায় নাই,
আর লোহাটা হচ্ছে 3000 বছর, লোহাটা অনেক পরে হয়েছে, লোহাটা 3000 বছর, 3000 বছর আগে আর এই লোহা তৈরি হয়েছে, লোহাটা পরে হয়েছে।
লোহা তারপরে পাইছে। হুম,
এগুলো হয় না নয় তাহলে?
একদম কারেক্ট, একদম কারেক্ট, একদম ঠিক, একদম ঠিক বলছেন।
কিন্তু এগুলো আমি পাচ্ছি না। পৃথিবীতে 9টা গ্রহ আছে, হ্যাঁ পৃথিবীতে 9টা গ্রহ আছে, এই 9টা গ্রহ এগুলা পাচ্ছি আমি, পাচ্ছি, ইয়ে করতে পারতেছি।
কিন্তু বিজ্ঞানটাও পড়েন, তার সাথে সাথে আমাদের যে হিন্দু মাইথোলজি যেগুলো আছে না, রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত, এগুলো এগুলো ধরলে পরে তো আপনি তো আপনার নলেজ হয়ে যাবে না।
হ্যাঁ এগুলো ধরে নিই আমি,
আমি নিজে পড়ি না অবশ্য, আমি নিজে পড়ি না, আমি নিজে পড়ি না মানে হ্যাঁ,
এগুলো ধরে নিই আমি। রামায়ণটা ধরছি, রামায়ণের পরিবারটা আছে না, ওটা তো মনে করো 6000 বছর আগের কথা তো এগুলা, রামায়ণ কিন্তু খুব পুরানা।
হুম,
তারপরে হচ্ছে মহাভারত, বুঝছেন তো?
আমি এগুলো পড়ি না কিন্তু, আমি এগুলো পড়ি না।
হ্যাঁ, তা আমি এগুলো জানি।